2017 সালে ইংল্যান্ডের একটা সমুদ্র সৈকতে বিশাল আকার এই পাইপ হঠাৎ করেই পড়ে থাকতে দেখা যায়। প্লাস্টিকের তৈরি এই পাইপের দৈর্ঘ্য ছিল 1570 ফুট এবং ব্যাস ছিল প্রায় 8 ফুট। প্রথম দেখায় স্থানীয়রা হতবাক হয়ে যায়। কিছু কিছু স্থানীয় বাসিন্দা এসে পাইপের উপর হাঁটা শুরু করে এবং দেখতে থাকে এর মধ্যে কি আছে। পরবর্তীতে জানা যায় পাইপটা ছিল নরওয়ের, যেটা আলজেরিয়ায় একটা প্রজেক্টের জন্য জাহাজে করে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পাইপটা জাহাজ থেকে পড়ে যায়। এরপর সেটা ইংল্যান্ডের এই সমুদ্র সৈকতে এসে আটকে যায়। তবে পরবর্তীতে পাইপটাকে খুব দ্রুতই আবার তার গন্তব্যস্থলে নিয়ে যাওয়া হয়। তেল নয়, বলা চলে পুরো একটা তেলের খনি হারিয়ে গিয়েছিল। এটা ছিল আসলে একটা অয়েল রিগ। 2017 সালে ইন্দোনেশিয়ার 17,000 টন ওজনের একটা তেল সংশোধনাগার ইংল্যান্ডের এই উপকূলে ভেসে আসে। মূলত এই অয়েল রিগটাকে যেখানে আটকে রাখা হয়েছিল সেখান থেকে কোনো সংযোগ বিচ্ছিন্ন হয়ে এটা নরওয়ে এবং মাল্টা হয়ে ইংল্যান্ডের এই উপকূলে ভেসে আসে। মজার ব্যাপার হলো, এই তেল সংশোধনাগারে ছিল প্রায় 280 টন ডিজেল, যেটা আস্তে আস্তে সমুদ্রের পানিতে ছড়িয়ে পড়েছিল। তবে পরবর্তীতে এই তেল সংশোধনাগারটাকে জাহাজে করে নিয়ে যাওয়া হয়। প্রায়ই সমুদ্র সৈকতে ছোট ছোট গাছের টুকরো ভেসে আসতে দেখা যায়, কিন্তু এত বিশাল আকৃতির কোনো গাছ যেখানে কোনো জঙ্গলেও দেখা যায় না, সেখানে এই বিশাল আকারের গাছ হঠাৎ একদিন সমুদ্র সৈকতে পড়ে থাকতে দেখা যায়। ঘটনাটা ঘটেছিল 2018 সালে আমেরিকার একটা সমুদ্র সৈকতে। পরবর্তীতে জানা যায় এটা মূলত একটা দেবদারু প্রজাতির গাছ ছিল। এই গাছটার দৈর্ঘ্য ছিল 200 ফুটেরও বেশি আর প্রস্থ ছিল 14 ফুট। অনেকেই ধারণা করেছিল এই গাছটা মূলত অলিম্পিক ন্যাশনাল পার্ক থেকে ঝড় এবং জলোচ্ছ্বাসে ভেসে এসেছিল। পুরো প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে গাছটা এখানে এসেছিল। হঠাৎ এক জেলে অদ্ভুত প্যাকেটে মোড়ানো বিশাল আকারের কিছু একটা দেখতে পায়। ভিডিওটা মুহূর্তের মধ্যেই ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, কিন্তু এটা আসলে ঠিক কি ছিল তা কেউ সঠিকভাবে বলতে পারেনি। অনেকেই মনে করে এই প্যাকেটের মধ্যে রহস্যজনক কিছু ছিল, আবার অনেকেই মনে করে এটা ছিল মূলত একটা মৃতদেহ। আপনার কি মনে হয়? কিছু ট্যুরিস্ট সমুদ্র সৈকতে এসে হঠাৎ করে বিশাল আকৃতির অদ্ভুত কিছু দেখতে পায়, কিন্তু কাছে গিয়ে তারা যা দেখতে পায় তা দেখে যেন তারা নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না, কারণ তারা ভাবতেই পারছিল না যে একটা চিংড়ি এত বিশাল আকৃতির হতে পারে। তবে পরবর্তীতে কয়েকজন মিলে সেই গলদা চিংড়িটিকে উঠিয়ে নিয়ে আসে। মজার ব্যাপার হলো, এটা কোনো বাস্তব চিংড়ি ছিল না, এটা তৈরি করা হয়েছিল একটা রেস্টুরেন্টের প্রচারের জন্য। তবে এই ভিডিওটা আসল চিংড়ি মনে করেই ইন্টারনেটে ব্যাপক সাড়া ফেলে দেয়। 2015 সালে ইংল্যান্ডের এই পরিবার সমুদ্র সৈকতে ঘুরতে এসে রহস্যময় এই বলটা দেখতে পায়, যেটা দেখতে ছিল বেশ অদ্ভুত, আর এটা ছিল মেটালের তৈরি। সেই পরিবারের ছোট দুইটা বাচ্চা এই রহস্যজনক বলটাকে নিয়ে খেলতে শুরু করে। সেই সাথে তারা অনেক ছবিও তুলেছিল। বাচ্চাগুলো বেশ মজা করছিল, কিন্তু ঠিক 5 দিন পরেই জানা যায় যে এটা আসলে কি ছিল। এটা ছিল মূলত একটা বোমা। এই বোমাটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু সৌভাগ্যবশত এটা তখন ব্লাস্ট হয়নি। আর তারপর এই সমুদ্র সৈকতে হঠাৎ এটা একদিন ভেসে আসে। পরবর্তীতে কর্তৃপক্ষ বুঝতে পেরে বোমাটার বিস্ফোরণ ঘটিয়ে সমুদ্র সৈকতের নিরাপত্তা বজায় রাখে।